আজকে আমরা মাখাবো জ্বর সর্দির মুখে একটু টক টক ভালো লাগে খেতে, আর মাখা ঝুকা তো ভীষণ ভালো লাগে। এবার তোমরা দেখো যে amramakha খাবে নাকি, চলে আসো। দেখো ছাদের পরে চলে এসছি। আর এটাই হচ্ছে আমাদের নিরিবিলি জায়গা, যার যখন ইচ্ছা হয় এই মন খারাপের জায়গাটা হচ্ছে আমাদের ছাদ, আর ভালো থাকার জায়গাটাও হচ্ছে আমাদের ছাদ। তাই আমড়াটা মাখানোর জন্য ছাদে এসেছি। প্রথমে আমি আমড়াটা কেটে নিচ্ছি। আমড়াটা প্রথমে এইভাবে একটু কেটে নিতে হবে পাতলা পাতলা করে। আর এই সময় ট্রেনে, স্টেশনে মোটামুটি সব জায়গায় দেখা যায় এই আমড়াটা মাখানো হচ্ছে, আর ভালোও লাগে। কিন্তু সময়ের অভাব অভাবে আমাদের দাঁড়িয়ে থাকা হয় না যে একটু কিনে নিয়ে আসবো। তাই ভাবলাম যে বাড়িতেই আমড়াটা মাখাই, সবাই খেতে পারবে, নিজে তো খাবোই, সবাই খেতে পারবে। এক একটা amramakha দশ টাকা নেয়। প্রথমে একটু নুন দিয়ে দিচ্ছি, একটা লঙ্কা দিয়ে দিচ্ছি, এখানে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার কাসুন্দি দিয়ে দিচ্ছি। এই শুকনো লঙ্কা একদম জিভ জ্বলে যাবে।
আহা হা, আর একটু কাসুন্দি দি, কাসুন্দিটা একটু বেশি দিলে ভালোই লাগে খেতে। খাবে? আহা, দারুণ। তা তোমরা একবার ট্রাই করে দেখো এভাবে amramakha, ভালো লাগবে সবাই মিলে এক জায়গায়। এরপর আমি নিচেই নিয়ে যাবো, আমার শ্বশুর আছে, ছেলে আছে, বর আছে, পাশে একটা দিদি আছে, সবাইকে দেবো হাতটা। হুম, দারুণ হয়ে গেল। এই দেখো আমার দেওয়া চলে এসছে, গন্ধে চলে এসছে, আমরা মাখার গন্ধে। যেই দেখছে আমি আমরা নিয়ে ছাদে চলে এসেছি, তখনই ও ভাবলো যে নিশ্চয়ই মাখা করবে।
আহ কই
বৃষ্টি চলে এসছে, গোটাও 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 গোটাও।
মিষ্টি তো।
বন্ধুরা বৃষ্টি এসে গেল, তুলপি তালপা গুটিয়ে নিয়ে চলে এসেছি। আর আজকের amramakha কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।